এইটা এই যে আজকে যে আসলাম, এটা আমার স্মৃতিতে সারা জীবন থাকবে। অনেকদিন পরে আমার কাছে মনে হলো সেই নাটোরের স্মৃতিটা পেলাম। আপনি যদি নাটোর শহরে দেখেন, খুব বনে বনেদি ফ্যামিলি আছে। এই যে নাটোরে যে যে যারা আপনার কাঁচাগোল্লা তৈরি করে, কালী মন্দির, বটতলা, এই এই সব জায়গাগুলো তখন ভাল লাগতো। তখন তো ইয়াং ছিলাম, আমি ইচ্ছা করে পূজা মণ্ডপে বেশি যেতাম। ওই যে লুচি আর ভাজিটা আমার ভাল লাগতো, ভাল লাগতো। আমি আর আমার ডিসি ছিলেন তখন সদরউদ্দিন স্যার, আমি আর স্যার খেতাম। অনেকে খেত না, বাট আমি আর স্যার যে পূজা মণ্ডপে যেতাম সেখানেই খেতাম, প্রবেশনার টাইমের স্মৃতি। আর ইউএনও থাকার সময়, তখন তো ইউএনও ছিলাম, তখন অনেকগুলো পূজা, কিন্তু এইরকম জাঁকজমক তখন একটা মানে গঙ্গাচড়া দুই হাজার আট সাল, নয় সাল, আট সালে, তখন তো এটা আসলে একটা ন্যাচারাল। ওইখানে অত বেশি ধনাঢ্য ফ্যামিলিও ছিল না, গরিব মানুষ। বাট আমি দেখেছি তাদের সামনে, তখন আমি অনেক পূজা মণ্ডপ দেখেছি। শৈশব কলনি যখন মতিঝিল কলোনিতে কেটেছিল, তখন আমাদের কলোনির পিছনে একটা মেথর পট্টি ছিল। ওই মেথর পট্টিতে ওরা আবার খুব জাঁকজমক ভাবে দুর্গাপূজা করতো। এখানে মাঝে মধ্যে যেতাম, মাঝে মধ্যে যেতাম, প্রতি বছরই যেতাম। দল বেঁধে একেবারে সব একার মতিঝিল কলোনিকে দল বেঁধে সব বাচ্চারা মিলে আমরা গিয়ে দেখে আসতাম, তাই না? ও এর বাইরে আমি আপনাকে বলি, এর বাইরে আমি কিছু দুর্গাপূজা দেখেছি অস্ট্রেলিয়ায়, অস্ট্রেলিয়ায় অস্ট্রেলিয়া ডারউইনে দেখেছি, পার্থেও দেখেছি। ওইখানে একটা খুব রিচ bangladesh এবং পশ্চিমবঙ্গের বড় একটা কমিউনিটি আছে, ওরা থাকার কারণে ওরা খুব বড় একটা ইয়ে পূজা করে এবং very colourful puja, very very colourful puja. আমার মনে আছে যে যখন ডারউইন আমি পিএইচডি করি তখন প্রতি বছর যেতাম, ওই যে পূজাটা করতো ওরা বেসিকলি হলো bangladesh এর এবং ইন্ডিয়ার, মানে পশ্চিমবঙ্গের, এবং সেখানে ডারউইনের চিফ মিনিস্টার থেকে শুরু করে সবাই আসতো। ইউনিভার্সিটিতে যখন পড়তাম তখন আমাদের দুইজন ফ্রেন্ড ছিল, ঠিক আছে, ওরা যখন দুর্গাপূজার সময় ছুটিতে যেত, একটা ফ্রেন্ড ছিল খুবই ক্লোজ, ঠিক আছে, ও এখন একটা সরকারি স্কুলে চাকরি করে, ও ওই নাড়ু নিয়ে আসতো আমাদের জন্য। ওই নাড়ুটা মনে হয় তিন চার বছর যাবত আমি ওই নাড়ুটা ওকে বলতাম যে তুই যাচ্ছিস একটু নাড়ু নিয়ে আসিস, এই নাড়ুটা আমি খেতাম।